খুশি হইছং বা, মোর বাবার ছাড়ি গেছে মক, তোমরা যেখানে আনছেন, মুই এতে খুশি হইছং।
ওনার হাসি মাখা মুখটা দেখে আমাদের আরো খুব ভালো লাগতেছে।
মার্চের 3 তারিখ উলিপুরের হাতিয়া ইউনিয়নের পুরাতনপুর বাজার নিবাসী জাহানারা বেগমের অসহায়ত্বের গল্প তুলে ধরেছিলাম আমরা উত্তাল বাংলায়। আর সেই অসহায়ত্বের গল্প শুনে তার এক মাসের ইফতার নিয়ে আজ 5ই মার্চ জাহানারা বেগমের বাড়িতে হাজির হয়েছেন Charity for Step Towards Development ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক ভাইয়েরা। গত 3 মাস 70 বছর বয়সী বিধবা জাহানারা বেগমের জীবন কাহিনী উত্তাল বাংলায় তুলে ধরলে সংগঠনটির নজরে আসে বিষয়টি। পরে উত্তাল বাংলার সাথে যোগাযোগের মাধ্যমে আজ 5ই মার্চ জাহানারা বেগমের ব্রহ্মপুত্রের তীরে আধা ভাঙা সেই বাড়িতে এক মাসের ইফতারের জন্য চাল, ডাল, আলু, তেল, মুড়ি, পেঁয়াজ, মরিচ ইত্যাদি নিয়ে হাজির হন Charity for Step Toward Development ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকগণ। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির assistant organising secretary Abdullah Al Kafi স্বচ্ছ, সহকারী প্রেস সেক্রেটারি আরিয়ান আহমেদ রুহুল, আল শাফি, জাহিদ হাসান জনি সহ অন্যান্য স্বেচ্ছাসেবকগণ।
তো আমাদের Charity towards for Development ফাউন্ডেশনের পক্ষ থেকে উপহার হিসেবে আপনি এগুলো গ্রহণ করুন। আমার মানে এই যে পরিচালনা করতেছে সে বর্তমান জাপানে থাকে।
হ্যালো মামা, হ্যাঁ তোমার সাথে, হ্যাঁ,
তো মনে করেন যে আর কি এই আপনার এই বিষয়টা এই ভাই নিউজ দেখছিল, নিউজ দেখার পর এই বিষয়টা আর কি আমাদের খোঁজ খবর নিতে বলে, আমরা খোঁজ খবর নেই।
ও আচ্ছা, গ্রুপে দিব, আচ্ছা আচ্ছা
তো এগুলা বিষয় জানার পর এটা আপনার জন্য উপহার হিসেবে ওখান থেকে পাঠাই দিচ্ছে। তো ওর নাম হচ্ছে তাসনিমুল ইসলাম শুভ। এখন আপনি ওর জন্য একটু দোয়া করবেন, ও যেন ওখানে সুস্থ থাকে এবং ভালো পর্যায়ে যেতে পারে। ও যদি খুব ভালো পর্যায়ে যেতে পারে তাহলে মনে করেন যে যেমন এই আপনাদের এগুলো নিয়ে আসছি, পরের বার আরো ভালো কিছু নিয়ে আসতে পারবো। তো দোয়া করবেন যেন ভালো পর্যায়ে যায় এবং সুস্থ থাকে।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন যাতে আমরা এটা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি।
আচমকা এমন সহযোগিতা পেয়ে যেন খুশিতে চোখ ভেজা অবস্থা জাহানারা বেগমের।
খুশি হইছং বা, মোর বাবার ছাড়ি গেছে মক, তোমরা যেখানে আনছেন, মুই এতে খুশি হইছং।
এটা একটু নিচে
আল্লাহ যেন শক্তিশাল দেয়, আরো যদি কোনো দান খায়ের করার মতন ক্ষমতা থাকে পাইবেন করবেন।
সংগঠনটির সহকারী প্রেস সেক্রেটারি আরিয়ান আহমেদ রুহুল বলেন,
আমরা উত্তাল বাংলার একটা ভিডিও দেখি, ভিডিওটা দেখার পর আর কি আমরা বিষয়টা বিস্তারিত একটু খোঁজ খবর নেই। খোঁজ খবর নেওয়ার পর দেখলাম যে ভিডিওটা করেছে, নিউজটা আসলে সত্যতা যাচাই করার পর আমরা এই ব্যক্তির জন্য আর কি কিছু সামগ্রী নিয়ে এসেছি এক মাসের জন্য। এখানে বিভিন্ন ধরনের মানে কিছু আইটেম ছিল, যেমন সেমাই ছিল, তারপর মুড়ি ছিল, তারপর ডাল ছিল, তারপর তেল ছিল, আলু ছিল, পেঁয়াজ ছিল, মরিচ ছিল, তারপর চাউল ছিল। আসলে ওনাকে এগুলো দিতে পেরে আমাদের খুব ভালো লাগতেছে। তো আসলে দেখা গেছে ওনার হাসি মাখা মুখটা দেখে আমাদের আরো খুব ভালো লাগতেছে। আর আপনার দোয়া করবেন আমরা যেন এগুলো বেশি করে মানে মানুষের পাশে দাঁড়াতে পারি।
উলিপুরের হাতিয়া থেকে জুবাইর জিহাদি, উত্তাল বাংলা।